আজকে এখানে যারা আমরা বসে আছি, আমরা কারা, আমাদেরকে চিনতে হবে। আমরা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, অথবা দুইটি বড় দলের একটি দল, অথবা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল, এর কোনোটিই আমাদের মৌলিক পরিচয় নয়। বাংলাদেশে যদি একজন মানুষ থাকে যারা আল্লাহর প্রভুত্বকে স্বীকার করে নেবে, তিনিই সফল কাম মানুষ। আমরা সেই মহান আদর্শে বিশ্বাস করি যে আদর্শ সর্বোত্তম আদর্শ, ঠিক কিনা? না, ঠিক নয়। আমাদের আকীদাকে সহি করতে হবে। সেই আকীদা হচ্ছে এই, আমরা যে আদর্শে বিশ্বাস করি সেটি একমাত্র সহি আদর্শ, সর্বোত্তম আর একমাত্র পার্থক্য আছে কি নাই? আছে। আমরা যে আদর্শে বিশ্বাস করি, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে 1 লক্ষ কিংবা 2 লক্ষ আম্বিয়া কেরাম এবং তার মাঝে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ যে আমাদের নবী, তার আদর্শ, এই সকল মহান ব্যক্তিদের একটি মাত্র আদর্শ, সেটি ইসলাম, আর সেটি আমাদের আদর্শ। আমরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সভ্য সমাজের অধিকারী, উত্তরাধিকার। আমাদের বংশের নাম চৌধুরী নয়, আমাদের বংশের নাম সৈয়দ নয়, আমাদের বংশের নাম হচ্ছে নবীর বংশ, শ্রেষ্ঠতম বংশ। আজকে আমরা যারা বসে আছি তারা হচ্ছেন তারা পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি যারা, সেই জাতির একটি অংশ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন না, ওয়ামান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায়? তাহলে এই ছোট আয়াতের অর্থ হচ্ছে আমাদের কথা হচ্ছে উত্তম কথা, যদি সেটি ইসলামের কথা হয়, সত্যের কথা হয়, মানুষের কথা হয়, মানুষের জন্য কথা হয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, কুনতুম খায়রা উম্মাতিন, you are the best nation, you are the highest nation, you are the greatest nation, and you are the best nation again.
তোমরাই সর্বোত্তম জাতি। কে সার্টিফিকেট দিয়েছে? আল্লাহর সার্টিফিকেটের উপরে আর কোনো সার্টিফিকেটের প্রয়োজন আছে? আল্লাহ বলেছেন, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য, লিন্নাস, লি মানে জন্যে, নাস মানে মানুষ। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পরে। সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। এটা জানেন না কে কে হাত তোলেন? জানেন না, সবাই জানেন। কিন্তু এটা কি আপনারা জানেন যে এটা কবির কোনো কাব্যিক কথা নয়, এটা কোরআনের এই দুই আয়াতের কাব্যিক বঙ্গানুবাদ মাত্র বাংলায়। আমরা যখন এই দুটি কথা কবির শুনি, আস্তিক নাস্তিক সকল মানুষ আমরা খুবই ইমোশনাল হয়ে যাই, আবেগ আপ্লুত হই, কত সুন্দর কথা। কিন্তু যখন বলি এটা কোরআনের কথা, এক শ্রেণীর মানুষ তখন মুখ ফিরিয়ে নেয়, ঠিক কিনা? কমিউনিস্টরা যখন বলে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এটা কি চমৎকার স্লোগান না চমৎকার নহে? চমৎকার স্লোগান। এইটি কমিউনিস্টদের কোন আবিষ্কার নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে বাংলায় তারা এটাকে স্লোগান করেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি খাবে, তোমার প্রতিবেশী খাবে না, তাহলে তুমি আমার সঠিক উম্মত নয়। বলছে না বলে না হাদিস? আমরা সেটাকে জানছি না। যাই হোক, আমি সেদিকে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছে আমি উত্তম সৃষ্টি। আজকে এখানে যারা বসে আছেন এরা সকলেই সেই উত্তম সৃষ্টির একটি অংশ। কার কথার চেয়ে উত্তম সেটা বলেছিলাম না? আমি তখন বলতাম ইসলামী ছাত্র শিবিরের ক্লাস 8-এর একজন ছাত্র যখন সে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায়, তখন সে এলাকার ডিসিএসপির চেয়ে তার মর্যাদা অনেক বেশি, ঠিক কিনা? সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, একটি তাকওয়াবান, একটি সঠিক মুমিন পিয়ন, চাপরাশি, দারোয়ান ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের চেয়ে উত্তম যিনি তাকওয়াবান নহেন। তাহলে আজকে আমরা এখানে যারা বসে আছি, আমাদের তাকওয়া আছে কি নাই? আপনারা আল্লাহকে ভয় পান? আল্লাহকে ভালোবাসেন?
আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য কাজ করেন, পরকালে বিশ্বাস করেন, জান্নাতে বিশ্বাস করেন, জাহান্নামে বিশ্বাস করেন। যদি তাই হয় তাহলে আমরা তাকওয়াবান। আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যাদের তাকওয়া আছে আল্লাহর কাছে তারা সম্মানী, ঠিক কিনা? তাহলে আমরা কার কাছে সম্মানী? কার কাছে? আল্লাহ যাকে সম্মান করে তার দুনিয়ার আর কোনো কিছু পরোয়ার করার প্রয়োজন হয় না। তাহলে আজকে আমরা এখানে যারা বসে আছি, আমাদের পরিচয় একটি বৃহৎ দলের কর্মী নহে, তার চেয়ে অনেক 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 উপরে। কারণ আমরা আল্লাহর গোলাম। আমাদের সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হতে পারে না। এই কথাটি আজকে কর্মী সম্মেলনে এই জন্যই বললাম, আমাদের মর্যাদা, আমাদের লক্ষ্য, আমাদের এসপিরেশন, আমাদের অবজেক্টিভ, আমাদের ডেস্টিনেশন, এইটি আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে। যখন আমরা ক্ষমতায় যাব ইনশাআল্লাহ, তখন আমরা আল্লাহর গোলাম থাকব। আমরা যখন কাঠিন্যের ভিতরে পড়ব তখন আল্লাহর গোলাম থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ আজ আপনাদেরকে ডাকছে, বাংলাদেশ আজকে আপনাদের প্রয়োজনীয়তা অনুভব করে। আমার বাসা থেকে নামার সময় লিফটে দুজন মানুষের সাথে দেখা হয়েছে, আমাকে দেখেই বলল যে জাতি তো আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনারা কি অপেক্ষা করছেন জাতিকে ঠিক করার জন্যে? তাহলে স্লোগান ধরুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা, আমাকে বলা হয়েছে সময় কতক্ষণ, বলছে আপনি যা পারেন। আমি ইনশাল্লাহ রাত কমপক্ষে 10টা পর্যন্ত পারবো। মাথার ভিতরে এত পয়েন্ট আসতেছে আপনাদেরকে বলার জন্যে।
কিন্তু আমার এটা পারা কি ঠিক হবে না ঠিক হবে না? ইনশাল্লাহ, I will make it short. আমি মৌলিক দু একটি কথা বলে শেষ করবো, কারণ আপনারা সব জানেন, আপনারা তো আমরাই, আপনারা আমরাই। আমি খুব নিবেদন করতে চাই, স্বাভাবিক জ্ঞানে 5ই আগস্টের আগে আমরা যারা জামাতের এখন অত্যন্ত ক্ষুদ্র মানুষ হিসেবে দায়িত্ব পালন করছি, আপনাদেরকে এই কথা বলতে আমাদের মোটেই লজ্জা হয় না, আমার লজ্জা হবে না যে আমরা 5ই আগস্টের আগে এই জামাত ইসলামীর পজিশন বাংলাদেশে এরকম হবে, এটা আমরা ভাবতে পারি নাই। আমরা যা চেয়েছিলাম আল্লাহ তার চেয়ে অনেক বেশি দিচ্ছে। আমরা একটা লক্ষণ দেখি। আমরা যে সমাবেশ করলাম, এই সমাবেশটায় হঠাৎ আমির জামাত কয়েক সেকেন্ডের জন্য সেন্সলেস হয়ে গেছে। আমরা তো সকলে কেঁপে উঠছি, এটা খুবই স্বাভাবিক। এখন দেখি আল্লাহ এটারও পজিটিভ বানিয়ে ফেলছে। কথা ঠিক বলছি না বেঠিক বলছি? একদিকে সম্মেলনের প্রচার, আবার আমির জামাত কেমনে পড়ের, কেমনে উঠের, এই সব ব্যাপক প্রচার। ওনার দৃঢ়তার ব্যাপারে কথাবার্তা চলে, ঠিক আছে নি? ওনাকে প্রেসিডেন্ট ফোন করছে, প্রধান উপদেষ্টা ফোন করছে, সেনাবাহিনীর প্রধান ফোন করছে, তো আর বাকি আছে নি কিছু? সমস্ত রাজনৈতিক দল গেছে, বুদ্ধিজীবী গেছে, ওইটা আচ্ছা বলতে চাই না। আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কথা বলে, আমি খুব বলতে চাই না, কারণ তারা তো অলরেডি গন কেস। গন কেস বুঝেন, ইংরেজি কইছি তো, যারা অলরেডি চলে গেছে এদেরকে টাইনা আইনা কথা বলা এটা কোনো পোষাবে না।